वही लामकां के मकीं हुए, सर अर्श तख्त नशीं हुए, वो नबी है जिसके है ये मकां, वो खुदा है जिसका मकां नहीं, वो कमाल हुस्न हुज़ूर है। সালাতুন ইয়া হাবিবাল্লাহ।
আলা হযরত বলতেছেন, যিনি 1400 শতাব্দীর মুজাদ্দিদ, 1500 কিতাব লিখেছেন। কয় শত? 1500 কিতাব লিখেছেন। আমার রসুলের শানে উনি কিতাব লিখেছেন, 65টি বিষয়ের উপর উনি কিতাব লিখেছেন। পৃথিবীর সমস্ত মানুষ, আপনারা যদি আমার রসুলের পর থেকে যত বড় বড় রাইটার এসেছেন, ওনাদের অবশ্যই মর্যাদা আছে, আপন আপন ওনারা মর্যাদা নিয়ে অবস্থান করতেছেন। কিন্তু আলা হযরত যতগুলো কিতাব লিখেছেন, এতগুলো কিতাব পৃথিবীর কোনো লেখক আজ পর্যন্ত লিখে নাই। কয়শো বললাম? 1500। সে আলা হযরত বলতেছেন হেদায়েত বখশিশের মধ্যে, वही लामकां के मकीं हुए, सर अर्श तख्त नशीं हुए, वो नबी है जिसके है ये मकां, वो खुदा है जिसका मकां नहीं। আমার রসুল।